মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার। দুই হাজার উনিশের মডেল, ষাট কিস্তি হবে পাঁচ বছর,
উনিশের ষাট কিস্তির গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি কিনতে চান তাদের জন্য রয়েছে অসাধারণ একটি এক্সিও তেলের গাড়ি, আনরেজিস্টার গাড়ি।
দুই হাজার উনিশের মডেল,
ব্যাংক লোনে কিনতে পারবেন, ক্যাশ টাকাও কিনতে পারবেন।
রাইট।
আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
মামা? এটা ব্যাংক লোনে যদি নেয় তাহলে কত টাকা পড়বে?
যদি ব্যাংক লোনে নেয় এটার মূল দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার,
ক্যাশ টাকা হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশ।
আর যদি ব্যাংক লোনে কিস্তিতে নেয়
তাহলে ডাউন পেমেন্ট দিতে পারবে নয় লক্ষ পঞ্চাশ হাজার,
এবং কিস্তি করে ষাট কিস্তির গাড়ি, এবং গাড়িটির মডেল কত?
ষাট কিস্তি হবে পাঁচ বছর,
উনিশের।
দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা, তো নতুন গাড়ি দেখানো কিছু না, তারপর আমি দেখা দিচ্ছি প্রজেকশন লাইট, গ্রিলটা দেখতে পাচ্ছেন এবং প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস দেখতে পাচ্ছেন এবং ক্যামেরা আছে না?
হ্যাঁ ক্যামেরা আছে এটাই,
আচ্ছা, সেন্সর আছে কোনো?
না এটা সেন্সার নাই,
ডান পাশের চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন আছে এবং এই যে জাপানি স্টিকার এখনো এই জাপান থেকে যখন আসে এই জিনিসগুলি থাকে। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন এবং গাড়িটি কিতে স্টার্ট, এসি টাচ, সিটগুলি দেখেন অসাধারণ সিট এবং সিটগুলি দেখেন অসাধারণ সিট, চার টায়ার নতুন।
চাকা বলো নতুন। হুম তারপরে এই যে পিছনে যায়, পিছনের এটা স্পেসটা দেখাই আমি, পিছনে কিন্তু অনেক স্পেস,
আচ্ছা আচ্ছা একটু দেখেন, এই যে দেখেন,
এই দেখেন পিছনে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস। তারপরে এটা কিন্তু এই যে স্পেস চাকা আছে সাথে, ঠিক আছে, স্পেস চাকা
ওয়াও, সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা, জগলের স্লিভার, ঠিক আছে।
লিভার
এবং গ্রেডটা হলো
থ্রি পয়েন্ট ফাইভ,
ফোর পয়েন্টের গাড়ি। এবং পিছনের সাইডটা দেখেন অসাধারণ আনরেজিস্টার গাড়ি। যারা ব্যাংক লোনে আনরেজিস্টার গাড়ি কিনতে চান, ষাট কিস্তির গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং তেলের গাড়ি,
মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবে।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলেই গাড়ির মালিক নাকি?
জি রাইট।
এবং এসি টাচ।
আর বাদ বাকি টাকা পাঁচ বছরে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবো।
আচ্ছা, ইঞ্জিনটা দেখেন আমাদের,
কেন ওয়াশ পলি সার্ভিসিং কোনো কিছু করা হয় নাই,
এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, ওয়াও, এখনো কোনো মানে ধোয়া পোছা হয়নি।
না কোনো কিছু করা হয় নাই।
জাপানের স্টিকারটা এখনো আছে, লাইটটা বন্ধ করে রাখা। এবং স্টিকার গুলি দেখেন, এখনো স্টিকার গুলি আছে।
তো মামা আবার বলেন তো।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি। এটার মূল দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ ব্যাংক লোনের মাধ্যমে নিতে চায় নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর বাদ বাকি টাকা পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, আর আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road, night traders.
Night traders. স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।